বিয়ের আগে এই দিনটায় মানে সরস্বতী পুজোর দিনটার জন্য ভাবতাম যে কী রঙের শাড়ি পরবো, তার সাথে কী রকমভাবে সাজবো, কীরকমভাবে গয়নাগাটি পরবো, কোথায় যাবো অঞ্জলি দিতে, কাদের সাথে বেরাবো, কোথায় ঘুরতে যাবো, এইসব ভাবনা চিন্তাই থাকতো মেনলি মাথার মধ্যে। আর এখন ভাবনা চিন্তা থাকে না সেটা বলবো না, ভাবনা চিন্তা থাকে। এখন ভাবনা চিন্তা থাকে সরস্বতী পুজোর দিন কী রান্না করব, কীরমভাবে রান্না করব, স্পেশাল একটা কোনো ডিশ করা যায় কি না, নিরামিষের মধ্যে সেটা কীভাবে হয়, এইসব জিনিসগুলো এখন ভাবনা চিন্তা থাকে মাথার মধ্যে। বিয়ের পর না একটা মেয়ের পুরো পৃথিবীটাই উল্টে যায়, সত্যি কথা বলতে। অনেক সবাই বলবে আবার এখানে যে তুমি একা সংসার করছো আর কেউ করছে না, কিন্তু যা যেই মেয়েগুলো সংসার করছে তারা অবশ্যই জানবে, মানে আমার কথাটা বুঝতে পারবে যে বিয়ের পর যে কীভাবে তাদের পৃথিবীটা পুরো উল্টিয়ে যায়। আগে ঘরে থাকতাম যখন, সরস্বতী পুজোর দিন সারাদিন মানে ঘুম থেকে উঠে স্নান করে অঞ্জলি দিতে যেতাম, তারপরে বন্ধুবান্ধবদের সাথে ঘুরে টুরে একেবারে দুপুরবেলা অথবা বিকেলবেলা বাড়ি আসতাম, তারপরে মায়ের হাতের তৈরি খিচুড়ি খেতাম। কিন্তু এখন তো সেইটা না, এখন ঘুম থেকে উঠে স্নানটা করি ঠিকই, কিন্তু আমাদেরকে আবার সেই রান্নাঘরে ঢুকে সবার জন্য রান্না করতে হবে। আর রান্না করে টোরে যখন মানে রান্নাটা শেষ হবে তখন বেজে যায় একটা দুটো বেজে যায়। তারপরে আবার ঘরের সমস্ত কাজ থাকে, রান্নাঘর গোছানো, বাসন মাজা, সব কিছু করে আবার একবার স্নান করা। তো তারপরে না আর কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে না। তো কী বলো তো, সেই জন্য আর সরস্বতী পুজোয় ঘোরাও হয় না সেরকমভাবে। আর এখন ঘরের জন্য তো আরোই হচ্ছে না যে ঘর হচ্ছে। আর হচ্ছে আমার এই ভ্লগটা না দুদিনের ভ্লগ, আমি আমার ফোনে যত ভিডিও ছিল সব আমি একসাথে কোলেজ করে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করেছি। প্রত্যেক দিন আমার সেরকমভাবে ভিডিও করা হয়ে উঠছে না, তার জন্য চেষ্টা করেছি একটা ছোট্ট একটা ভিডিও করার। প্রথমে যেইগুলো দেখলে সেগুলো সরস্বতী পুজোর দিনেরই ভিডিও, আর এখন যেইগুলো দেখছো এগুলো হচ্ছে তার আগের দিনের ভিডিও। তার আগের দিনও সারাদিন ভিডিও করতে পারিনি, সেই সন্ধেবেলা অল্প একটুকুনি ভিডিও নিয়েছিলাম। আর তার পরের দিনকে মানে সরস্বতী পুজোর দিনকে তো রান্নাবান্না করেছি, করে আমার খেতে খেতে তিনটে বেজে গেছে। তারপরে আমি ভাবলাম যে একটুখানি যাই মার্কেটের দিকে, একটা জুয়েলারি মার্কেট আছে নতুন, মানে আগে যেতাম না, এখন খবর পেয়েছি মার্কেটটা, তো ওখানেই ভাবলাম যে একটু যাই, ওখানেই গিয়েছিলাম একটু কয়েকটা জিনিস কিনতে। তো সেখানেই আবার টাইমটা কেটে গেল, সরস্বতী পুজোটা আমার এভাবেই কেটে গেল জানো তো। আচ্ছা একবার বলে দিই যে আমি সরস্বতী আর আমার চ্যানেল saraswati pakhira vlogs প্রত্যেকটা সদস্যকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করতে পারিনি। তার কারণ হচ্ছে প্রত্যেক মানে আমার মনের যে কথাটা না সেটা সবার আগে বেরিয়ে এসেছে আমার তোমাদেরকে জানানোর জন্য। যাই হোক, এখন তোমাদের সবাইকে স্বাগত জানাই যে আমার ভিডিও যারা যারা এতটা পর্যন্ত কন্টিনিউ করেছে তারা অবশ্যই আমার ভিডিও দেখতে পছন্দ করো, আর যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো না তারা তো নিশ্চয়ই ওই কয়েক সেকেন্ড ভিডিও দেখেই কেটে দিয়েছো আর ভেবে নিয়েছো ভিডিওটা একদমই ভালো হচ্ছে না। তো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করছো তাদেরকে জানাই অনেক অনেক thank you. তোমরা আমার ভিডিও দেখছো বলেই না আমি এতটা সাহস পাচ্ছি মনে ভিডিও করার। তো এইটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। সেদিনকে রাত্রিবেলা বানিয়েছিলাম তরকা আর রুটি। হ্যাঁ, তো এর আগের বারে একটা ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে যে তরকা আমি কীভাবে। এখন কদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না বলে জানো তো আমার মনটা খুবই খারাপ লাগছে। আর ভিডিও করাটা আমার একটা নেশা হয়ে গেছে। আমার এখন মনে হয় না যে কিছু হচ্ছে না কেন ভিডিও করব, এই কথাটা আমার সত্যি কথা বলতে এখন মনে হয় না। আমার এখন ভিডিও করাটা একটা নেশার মতন হয়ে গেছে। আমার যেমন সংসারের সমস্ত কাজকর্মগুলো করতে হয়, সেই কাজকর্মগুলো আমার করতে ভালোও লাগে। আর যেমন ধরো ফোন টোন ঘাঁটছি, এইসব কাজগুলো তো আমার ভালো লাগে, সেরকমই ভিডিও করাটাও আমার খুবই ভালো লাগে ভিডিও করতে। তো যখন করতে পারি না তো ভালো লাগে না। আর এখন খুবই সমস্যা হয়ে যাচ্ছে এই ঘরটার কারণে যে ভিডিও আমি করতে পারছি না ঠিক মতন করে। আশা করছি কয়েকদিনের মধ্যে ঘরটা কমপ্লিট হয়ে যাবে, তখন আবার তোমাদের সাথে আগের মতন ভিডিও আমি শেয়ার করতে পারবো। এই যে দেখো না, এই দুদিন পরে আবার একটা ভিডিও দিচ্ছি, তাও একদিনের ভিডিও না, দুদিনের ভিডিও এডিট করে করে একটা ছোট্টখাট্ট ভিডিও তৈরি করেছি আমি। আর এই যে এখন আমার রান্নাটা হয়েই গেছে, আর বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। মানে কি বলো তো, খাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো, তার জন্য একেবারে পরিষ্কার টরিষ্কার করেই খাই। আর এখন তো ওই ঘরে খাওয়া যাচ্ছে না, ওই ঘরে অনেক নোংরা, চারিদিকে বালি ইট সিমেন্ট সব কিছু পড়ে রয়েছে, কাঠ টাট সব কিছু পড়ে পড়ে রয়েছে। তো সেই জন্য এই ঘরেই খাবো আর একটু সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।